দেখেন প্রচন্ড ঝড় বৃষ্টিতে কি বড় টিভি, এই যে তেতাল্লিশ ফার্স্ট প্রাইজ।
অঞ্চল আটের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা উপস্থিত,
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vlogger Sohag and welcome to my new another vlog video guys. So আজকে সবকিছু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন, বি থ্রি সামনে এটা থাকার কথা ছিল না, এটা হচ্ছে এক ছোট ভাইয়ের, ওই পিছনে বসে আছে। আজকে সেটআপটা অন্যরকম, মানে গোপ্রো দিয়ে ভিডিও করতেছি আজকে। স্পিকার সাউন্ডটা হবে স্মুথ মনে হয় যে মেবি। আর হচ্ছে আজকে বিশেষ হ্যাপিনেস কজ কারণ হচ্ছে আজকে আমরা চলে যাচ্ছি পিকনিকে। গাজীপুর সিটি কর্পোরেশনের তরফ থেকে একটা পিকনিক হয় প্রত্যেক বছরে। তো আমার বাবা তো সরকারি চাকরিজীবী, তো এই কারণে স্পেশালি একটা সালাম দিয়ে দিলাম সেনাবাহিনী আঙ্কেলদেরকে। তো আমরা কিন্তু চলে যাবো এদিকে। আমরা আজকে যাচ্ছি ইসালি মোবাইলে। তো ওই জায়গা হচ্ছে আমাদের আজকে আনন্দ ভবনে পিকনিকটা। তো আমি আর সদীপ চলে যাচ্ছি অলরেডি, আমরা রাস্তায় আছি এখন অলমোস্ট। তো আমরা ওই জায়গায় যাবো অ্যান্ড সারাদিনটা আজকে এনজয় করবো। প্রচুর ধামাকা আছে, ঠিক আছে, সুইমিং আছে, দেন হচ্ছে নানা রকম স্পোর্টস আছে। তো অবশ্যই সবাই সাথে থাকবেন আর অবশ্যই এনজয় করবেন ব্লগটা। আমি আশা করি অনেক এক্সাইটেড হতে যাচ্ছে ব্লগটা আর আপনাদের অনেক ভালো লাগবে। So thank you so much. এখন আর কথা বাড়াচ্ছি না, আগে আমরা যাই আমাদের লোকেশনে, দেন হচ্ছে আমরা আবার আসছি। Let's go guys, enjoy this video, tata. আমাদের লোকেশনও প্রায় আমরা অলমোস্ট, আর বেশ ভালো লাগতেছে আজকে বি থ্রি রাইড করতেছি। চলে আসছে এখন ঘড়িতে বাজে প্রায় নয়টার উপরে বাজে, ঠিক আছে। তো ফিউনা এটা, হ্যাঁ এটাই। সো ফাইনালি আমরা ইন করছি ভিতরে। আমরা হচ্ছে এখন পার্কিং করবো আমাদের বাইকগুলা, দেন হচ্ছে আমরা চলে যাবো আমাদের মানে আজকের যে গন্তব্য। আর অলরেডি অনেকে চলে আসছে দেখেন। তো সজীব সাথে আসছে আজকে, ভালোবাসার ভাই আমার। আমরা দুজন আছি, আর হচ্ছে অনেকে আরও আছে রিলেটিভ, সবার সাথে পরিচয় করে দিব অ্যান্ড আজকে ডেটা এনজয় করবো।
অঞ্চল আটের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা উপস্থিত আছেন, আমাদের আমাদের কর্মকর্তাবৃন্দ, অঞ্চল চার হতে আগত অতিথিবৃন্দ এবং সকল যারা আছেন তিনটি অঞ্চলের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই চমৎকার বনভোজন আজকে সারাদিন অনেক আনন্দের সাথে এই শুভকামনা জানিয়ে আমি আজকের এই বনভোজনের শুভ সূচনা ঘোষণা করছি। ধন্যবাদ।
সর্বপ্রথম এই জায়গায় আসলাম, যদিও এটা আর অনেক বড় এরিয়া জুড়ে এই জায়গাটা। আজকে আমরা পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরাবো, আর সারাদিনটা আমরা আজকে খেলাধুলায় আনন্দ মাস্তিতে কাটাবো ইনশাল্লাহ। হ্যাপিনেস সজীব সাথে, কারণ আর বেশি হ্যাপিনেস, অনেক ভালো লাগতেছে। জায়গাটা কিরকম
ভাই? অনেক ভালো লাগতেছে, পুরো ন্যাচারাল। আর গাজীপুরের মধ্যে এরকম ন্যাচারাল ওয়েদার পাওয়াটা অনেক সৌভাগ্যের একটা বিষয়।
তাপ তাপ সত্যি এটা। এদিকে পানি, এদিকে পানি, মাঝখান দিয়ে ব্রিজ, দেন হচ্ছে ডুপ্লেক্স বিল্ডিং একটা সামনে, বুঝতেই পারছেন। সো এভরিওয়ান, দেখেন কোথায় এটা। এটা হচ্ছে আমাদের পুবাইলে তো রিসোর্টে ঘুরছি আমি, সবচেয়ে বড় সুইমিং পুল আমার মনে হইতেছে। আমরা এখন আছি সুইমিং পুল এরিয়ায়, আর এই সুইমিং পুলটা সত্যি অনেক বড়, ঠিক আছে? মানে পুবাইলে অনেক রিসোর্ট আমি ঘুরছি এই পর্যন্ত, যদি আমার এলাকা সবাই জানেন যে গাজীপুর পুবাইল, কিন্তু আমার এলাকা বললে চলে, মানে ঘরের মধ্যে একটা কথা, এই টাইপের বিষয়। তো অন্য অনেক সুইমিং পুলে গেছি, কিন্তু এটার মধ্যে তো বড় ছিল না কোনো সুইমিং পুল। মানে এই জায়গায় আপনি দুইশো তিনশো মানুষ গোসল করতে পারবেন একবারে, কোনো প্যারা নাই, চিল। আর জায়গাটা সত্যি অনেক সুন্দর একটা জায়গা, মানে রেস্ট নেওয়ার জন্য জায়গা আছে। বিকাল টাইম অনেক ভালো লাগবে, যদি এখন রোদের অনেক তাপ, যেহেতু একটু ফ্রি আছে এই কারণে আমি কিন্তু স্পেশালি চলে আসছি যে আপনাদের একটু দেখাই যে ফ্রি যেহেতু আছে, কেউ নাই এখন, জনকোলাহল মুক্ত, এই কারণে স্পেশালি চলে আসা। মানে অনুষ্ঠান শুরু হইতেছে, আমরা ওই জায়গায় যাবো, জানি ওই জায়গায় ক্যাপচার করবো আগে। তো চলেন আমরা ওই জায়গায় সময় নষ্ট না করে ওই জায়গায় যাই, ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, মানে অনেক ধামাকা এখনো বাকি। আজকের খেলা পরিচালক আমার আব্বা যান, আজকে আব্বা, এই যে আমার আঙ্কেল, দুইজন মিলে আজকে কিন্তু আজকে খেলা পরিচালনা করতেছে। আজকে আমাদের খেলা এই যে শুরু হবে এখনই, দেখেন সেট আপ চলতেছে অলরেডি। রেফেল ডর যে লটারিগুলো আছে দেখেন, এগুলো কিন্তু এই যে লটারিগুলো, এগুলো কিন্তু ড্র হবে সন্ধ্যার সময়, মানে অনেক প্রাইজ আছে, এলইডি কালার টেলিভিশন, দেন হচ্ছে আর অনেক রকমের প্রাইজ আছে। টিভিটা লাগবে, টিভিটা টিভি লাগবে, টিভি হ্যাঁ মাস্ট।
টিভি লাগবে ভাই, টিভি লাগবে।
তাহলে দিমুনি পাঁচটা দেবো।
আমরা নিবো একটু পরে, ঠিক আছে?
না না, নিয়ে নেন, টিভি নিবে, পাবেন এই টিভি, একশো পার্সেন্ট টিভি পাবেন, পাঁচটা নিলেই।
নিবো নিবো নিবো, টিভি লাগবে, টিভি একটা নিবো, শিওর একশো পার্সেন্ট টিভি পাবো। দেখছেন পাঁচটা নিলে বলতেছে টিভি পাবো। আঙ্কেল, আঙ্কেল কয়টা নিছেন? আঙ্কেল আপনি কয়টা লটারি?
তিনটে বই।
তিনটা। আচ্ছা আঙ্কেল আপনি কয়টা লটারি? কয় বান্ডিল?
হ্যাঁ, লটারি নিছি আমি তো, লটারি এক বই দিছে আমাকে, এক বই দিছে।
এক বই আপনি টিভি তাহলে আঙ্কেলের কনফার্ম, ঠিক আছে?
হ্যাঁ, তিন না, একটা বই নিয়ে টিভি পেয়ে যাবে, আমি তিন বই নিয়ে কি পাবো?
আচ্ছা টিভি যে কার কপালে আছে কেউ জানে না এখনো, ঠিক আছে? এক স্বপ্নে সম্ভাবনা আছে, দুইশো নিচে টিভি পাওয়ার সম্ভাবনা আছে। আর আমি কাটবো কয়টা জানেন? একটা, একটা দিয়ে পাবো টিভি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য সবাই। ওই ফার্স্ট কনফার্ম।
শিয়ালে শিয়ালে টক্কর, আর ঠিক আছে,
ধরে না, ধরে না।
খেলাটা খুব মজা হইতেছে তো।
বিজয় সব বড় আউট হয়ে গেছে দেখেন। ওই যে এত ট্যালেন্ট, মানে তুমি এত এত মানে খেলা কি শিখে আসছো বাসা থেকে? হ্যাঁ, তুমি এত ভালো খেলো কিভাবে বুঝলাম না।
ফার্স্ট হইছে, ফার্স্ট, সেকেন্ড, সেকেন্ড, সেকেন্ড।
তো এই খেলাটা আবার তো শেষ, এখন হবে হাড়ি ভাঙা খেলা। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই অবশ্যই এনজয় করেন।
ভাই তো বড় ব্লগার।
না ভাই, না ছোট একদম। এবার চলছে হাড়ি ভাঙা খেলা, পার্টিসিপেন্ট কিন্তু করতেছে অলরেডি অনেকে। ভুল রাস্তায় আসছেন আপনি, চারজন ভাঙে ফেলছে অলরেডি গাইস।
চারজন মাংসে।
আমি তো ছিলাম না, এই যে আরো আসতেছে দেখেন, দুই মাথায় বাড়ি দেয় গাছ তাহলে সমস্যা। মানে তিন জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে, ওই জায়গা হচ্ছে মানে মেয়েদের জন্য, আর হচ্ছে বাচ্চাদের জন্য, আর এদিকে হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা আছে মানে ছেলে মানুষ সবার জন্য। আর অনেক মানে এক্সাইটেড সবাই, অনেক ভালো লাগতেছে খেলাটা দেখে আমার কাছেও, মানে সেই এক কথায়। আরে ভাইয়া বলছে গাইস, ভাইয়া বলছে, ভাইয়া বলছে গাইস, ভালো লাগতেছে অনেক। যদি আউট নয়েজ মানে এক্সট্রা মিউজিক বাজতেছে, সে কারণে ভিডিও করতেছি না, পরে আসতেছি, টাটা। ভাঙতে পারতেছে না।
এত সুন্দর পারফরমেন্স এই জায়গায় কিভাবে সবাই করতেছে, এটা আমি এইখান থেকে আশ্চর্য হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে পাঁচজন ভেঙে ফেলছে।
সবাইকে সারাদিন হারিয়ে ভাঙছে কিনা আমরা কনফিউজ।
রাইট রাইট রাইট, আমি একই কথা আমার, যে জায়গায় সবাই ভেঙে বলতেছে কি করে এটা। এই দেখেন এবার আমাদের টানটি দিতেছে, দেখি উনি কি করে। উনি কিন্তু স্ট্রেট আগায় যাচ্ছে সামনের দিকে। ও লক্ষ্যভেদ কিন্তু অনেক।
এটা কেমনে হামিদা কেমনে? হামিদা।
আচ্ছা দেখতাছি। আচ্ছা মেয়ে জন্য। তো এখন হচ্ছে একটা মানে দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে, এটা হচ্ছে জিরো থেকে সতেরো বছর পর্যন্ত মেবি। তো সবাই দাঁড়ায় পড়ছে দেখেন, এই যে বাচ্চা থেকে শুরু করে বড়রা যারা আছে অনেকে দাঁড়াইছে। তো ওই তো সামনে দেখতে পাচ্ছেন, মনে হয় যে মেবি একশো মিটারের মতো হবে খেলাটা। ধর, ধর। সেই সেই ওই যে ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, এই দেখেন সবাই আসছে এটা। এই যে অনেকে যাইতেই পারে নাই।
ফার্স্ট এটা কি, এটা কি আঙ্কেল, কি এটা কি আঙ্কেল, এটা কি সেকেন্ড?
এই যে এই যে এই যে সেকেন্ড সেকেন্ড।
এই যে সেকেন্ড, সেকেন্ড, ফার্স্ট কই? ফার্স্ট, ফার্স্ট তুমি, এই যে ফার্স্ট, আর এই যে থার্ড। ইয়েস, আমার আমার প্লেয়ার এটা দেখছেন গাইস, থার্ড হইছে।
তোমার নাম কি?
কথা it's amazing, মানে সেরা লেভেল একটা ফিল পাইতেছি আমি এই জায়গায় বসে। দেখেন মানে একটা পাহাড়ের মতো ওই যে ওদিক দিয়ে উঠে গেছে, এটা এদিক দিয়ে নেমে গেছে নিচে, ঠিক আছে? যদি এটা পার্কিং জোন। এখন কিন্তু আমাদের সাঁতার প্রতিযোগিতাটা হবে, যদিও আমি সাঁতার পারি, আমি কিন্তু নামার ইচ্ছা ছিল, কিন্তু এখন আমার প্রিপারেশন নাই। দেখেন আমার প্যান্ট পরা, যেখানে নামতে পারলাম না। তো বাসি ফুদিলে কিন্তু খেলা শুরু হবে, তার আগে কিন্তু খেলা শুরু হবে না কোনোভাবেই।
বাসি ছাড়া কেউ গেলে হবে না, কিন্তু আগে আগে দাঁড়িয়ে রয়েছে। আরে আন্দাজে আরে
একমাত্র বাসি ফুদিলে কিন্তু খেলা শুরু হবে। Ready start. আমরা চলেন সামনে যাই। ওই যে একজন ফার্স্টে আছে একদম, সেই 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 কে হবে সেরা ফার্স্ট? এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট, ফার্স্ট একজন এসে পড়ছে, একজন এসে পড়ছে, সেকেন্ড, সেকেন্ড পেয়ে গেছে, এন্ড এই যে থার্ড একজন হবে, থার্ড, ইয়েস, তিনজন পেয়ে গেছে। সবার খাবার সবার নিতে হবে, এটা হচ্ছে এই জায়গার রুলস। মানে আমরা বুফেতে এখন আমরা দাঁড়ায় পড়ছি, আমরা ইনশাল্লাহ বেশি জন নাই, পনেরো বিশ জন, তারপরে পেয়ে যাবো। সবাই দাঁড়ায় আছে। Thank you. Finally অনেক কষ্টের পর খাবারটা দেখা। দেখেন দুপুর টাইম, বুঝতে পারছেন প্রচুর খিদা পেটে। আর অনেকে দেখেন লাইনে পিছনে, ওনাদের অবস্থাটা বেশি খারাপ। কি অবস্থা ভাই, অনুভূতি কি পাই ফেলছেন আপনি আমাদের পরে?
ভালো ভাই।
অনেকে নিতে আছে, চলেন আমরা শুরু করি। দেন ভাইয়া, আমি একটু কমই খাই, অল্প, আর একটু অল্প দেন, অল্প অল্প ভাইয়া। হ্যাঁ ঠিক আছে,
একটু দূরে থাকেন স্যার, একটু দূরে থাকেন। আব্বু আর কি একটু সালাদ নাও, সালাদ সালাদ নাও,
সবজি হালকা অল্পই, ঠিক আছে।
ভাইয়া দিয়ে দেন।
আমি এতগুলো খাবার তিন বেলায় খাই বুঝছেন, আল্লাহ জানে খাইতে পারবো কিনা। দাও মামা
আব্বু একটা
অল্প। আচ্ছা হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে, thank you. তো কমপ্লিটেড, হ্যাঁ দেখেন মেনু কমপ্লিটেড। আমরা এখন খাবার ট্রাই করবো, বৈশা খাওয়া শুরু করি। Let's go. অনেক হ্যাপি আমি, আমার ক্ষুধা লাগছে অনেক, বুঝছেন। সো হ্যালো এভরিওয়ান, তো সবার গোসল করা শেষ। আমার প্ল্যানিং ছিল এমনই যে সবাই যখন উঠে যাবে তখন আমি নামবো। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে তিনটার মতো প্রায়। আর এখন দেখেন পুরা ফাঁকা, দেখছেন পুরা ফাঁকা, এই জায়গায় কেউ নাই, জাস্ট আমি আছি। তো এখন হচ্ছে পুরা মানে আসল মোমেন্টটা এনজয় করার, আজকের ডেটা পুরো এনজয় করার পুরো মোমেন্টটা। আমি এখন একান্ন নাম্বার ফিল নিব অনেকক্ষণ টাইম। রেডি, চলেন আমরা নিচে নামি। Three two one and go. সেই শুরু সেই অস্থির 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 অনুভূতি, পুরা মানে সেই ভালো লাগা। আর ঠান্ডা পানি অনেক। Let's go.
অনেক অনেক গভীর।
ইয়ো ইয়ো গাইস, আমি কিন্তু সাঁতার পারি না, হ্যাঁ, তারপরও নামছি।
ইয়ো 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 গলা পর্যন্ত দেখেন, আমার গলা পর্যন্ত, এই যে পর্যন্ত পানি, এই যে দেখেন কতটুকু।
ভাবছি যে ভাবছি যে পানি অল্প হইব, কিন্তু পানি অল্প না, পানি অনেক।
তো এই যে তোমার কিরকম লাগতেছে যে সুইমিং পুলে আমরা দুইজন, মানে কেউ নাই, আমরা দুইজন, কিরকম লাগতেছে অনুভূতি?
অনুভূতি অনেক, পানি অনেক ঠান্ডা, কেউ নাই, আমরা দুইজন, চিল চিল।
চিল, পুরা পুরা চিল। আমি শীতে কাঁপতেছি অলরেডি, আমি শীতে পানিতে থাকতেই পারি না, বুঝছেন?
ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
বাইরে তুমুল বৃষ্টি, অন্যদিকে সবাই ভিজে ভিজে এদিকে মানে লটারি ড্র হইতেছে।
অবস্থা
থার্ড প্রাইজ, থার্ড প্রাইজ আছে। আমার লটারি, আমি সামনে বসে আছি। বত্রিশ ইঞ্চি টিভি এবার, এবার একটা, ঠিক আছে? মিলাই দাও আল্লাহ, মিলাই দাও। কি পরিমাণ পানি পড়তেছে দেখেন একবার। গাইস দেখেন প্রচন্ড ঝড় বৃষ্টিতে কি বড় এক টিভি, এই যে লটারি দিয়ে জিতে নিছি এটা আমি।
তেতাল্লিশ ইঞ্চি টিভি আমরা নিয়ে যাচ্ছি ভাইয়া।
এক নাম্বার প্রাইজ, এক নাম্বার প্রাইজ।
সারাদিনের কষ্ট।
মানে হচ্ছে আল্লাহ তাআলা এর মানে এটা একটা মানে সঠিক একটা উপহার দিছে আমাকে। আর যদি এখন বৃষ্টি ঝড় সবকিছু মিলে, এই যে ফার্স্ট প্রাইজ, ঠিক আছে, রেফেলটাতে ফার্স্ট প্রাইজ টিভি পাইছি একটা, ইনশাআল্লাহ অনেক ভালো।
তেতাল্লিশ ইঞ্চি।
আর এগুলো এক্সট্রা গিফট আছে কিছু, এগুলো অবশ্য মানে লটারির না, এগুলো সেমনিতেই, আর এটা হচ্ছে লটারি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সবই আল্লাহর ইচ্ছা। এই দেখেন বিশ টাকার প্রাইজ নিয়ে আসছি, আপনারা সবাই দেখছেন, আমি বলছিলাম বসে বসে মানে ফার্স্ট প্রাইজটা নিবো আমি, তো ফার্স্টটা কিন্তু পেয়ে গেছি, আল্লাহ তাআলার ইচ্ছা সব। আর একটা নাই, দেখেন অনেকগুলা। এই জায়গা আছে আমার বাবার একটা মানে সম্মানই বলে এটাকে, সিটি কর্পোরেশন থেকে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এগুলা, এই যে এটা, এটা কি কি বলে আম্মু, এটা কি বলে? এটা পাইপেন, এটা হচ্ছে হটপট। তারপরে যে জিসিসির একটা সুন্দর একটা কাপ চা খাওয়ার জন্য। দেন হচ্ছে বিশাল বড় লেভেলে তেতাল্লিশ ইঞ্চি একটা ফার্স্ট প্রাইসের টিভি, মানে বিশ টাকা টিভি পাইলাম। So thank you so much. আমি আশা করি ভিডিওটা আপনার কাছে সবার কাছে ভালো লাগছে। আর এখন আমরা আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে অবশ্যই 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 সবার কাছে রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো এভরিওয়ান, আজকে কথা বলছি না, আজকে ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা গাইস।